ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ব রেডক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত। ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রতিনিধি
ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ব রেডক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার দিবসটি উপলক্ষে সকালে রেড ক্রিসেন্ট ভবনের সামনে জাতীয় পতাকা ও রেড ক্রিসেন্টের পতাকা উত্তোলন করা হয়। পরে শহরের পৌর মুক্ত মঞ্চ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে রেড ক্রিসেন্টের সদস্য ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ সঙ্গীতাঙ্গনে গিয়ে শেষ হয়। পরে সঙ্গীতাঙ্গনের মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ও জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান শাহিনের সভাপতিত্বে ও যুব ইউনিট প্রধান এক ফাহিম মুন্তাসিরের সঞ্চালনায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা শিক্ষা officer Zulfikar Hossain, ideal residential school and কলেজের সাবেক অধ্যক্ষ সুপানুল ইসলাম সুপান, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, বিআরডিবির চেয়ারম্যান বিআরডিবির চেয়ারম্যান আলী আজম, জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান, জেলা red crescent unit level officer Imran Hossain সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, প্রতিটি দুর্যোগে আমাদের কর্মী ও স্বেচ্ছাসেবকরা আর্তমানবতার সেবায় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। মানবতাকে বাঁচিয়ে রাখতে জিন হেনরি ডোনান্টের প্রতিষ্ঠা করা এই সংগঠন আরও অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমাদের বিশ্বাস। পরে রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। অনুষ্ঠান শেষে রেড ক্রিসেন্টের পক্ষ থেকে একটি ফ্রি ব্লাড ক্যাম্প আয়োজন করা হয়।
শুভ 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 দিন। হেনরি ডোনাল্ড মহিলা কলেজ শিক্ষার্থী আরাধ্য দাস অদ্রি, আরাধ্য তৃতীয় হয়েছে Bangladesh Gasfield school and college Nouri Afsin.
তুমি আগ বাড়িয়ে একটু উপকার করা, কিছু হেল্প করা, কিছু সহযোগিতা করা। পাশের লোকটা খেতে পারছে না, আমার দশটা টাকা আছে, পাঁচটা টাকা ভাই কিছু খেয়ে নাও, এই যে জিনিসগুলো, এগুলো।
সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য সকল অতিথিবৃন্দ, আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবচেয়ে বেশি শ্রদ্ধা করি এবং আমার এই মায়ের সেবা সবচেয়ে বেশি করি, মায়ের সেবা আগে করি।
আন্তর্জাতিক রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস, এর পেছনে রয়েছে একটি বিশাল ইতিহাস মানবতার পক্ষে। আজকের প্রতিবেদন
যারাই কথা বলছেন, যারাই কাজ করেছেন, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ
কয়েক সেকেন্ডের মধ্যে আমি ওদের একটা ড্রিল দিতে চাই স্যার। সবাই সব
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।